মহিলারা তারা হাঁস মুরগি জবাহ করতে পারবে কিনা? তো আসলেই সাধারণতভাবে পুরুষেরাই হাঁস মুরগি এগুলো জবাহ করে থাকেন। তো মহিলাদের জবাই করার যেমন তেমন কোনো প্রয়োজন হয় না। তো ফলে কোনো কোনো মানুষ মনে করে যে কোনো মহিলা মুরগি বা কোনো পশু জবাই করলে তা খাওয়া হালাল নয়। তাদের এই ধারণা ঠিক নয়। পুরুষের জবাইকৃত পশু খাওয়া যেমন হালাল, অনুরূপভাবে মহিলারা তারা যদি কোনো পশু জবাই করে তাহলে ওটা খাওয়া হালাল হবে। তো বাড়িতে যেমন ধরেন পুরুষ না থাকলে এখন ওই মুরগি অথবা হাঁস জবাই করার খুব প্রয়োজন দেখা দিয়েছে, তাহলে কি করবে? মহিলা নিজে হাঁস মুরগি সে জবাই করতে পারবে, এতে কোনো অসুবিধা নাই। তবে অবশ্যই হ্যাঁ, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই যে কোনো পশু জবাই করার শুরুতে আমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার এই শব্দটি উল্লেখ করব। যদি আমরা ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহি আল্লাহু আকবার শব্দটি উল্লেখ না করি, তাহলে যে পশুই আমরা জবাই করব এই পশু খাওয়া আমাদের জন্য বৈধ হবে না, বরং হারাম হয়ে থাকবে। অতএব আমি যেটা বোঝাতে চাইলাম যে মহিলারাও তারাও কি করতে পারে, পশুকে জবাই করতে পারে এবং তাদের পুরুষদের জবাই করা পশু যেরকম খাওয়া হালাল, অনুরূপভাবে মহিলাদের জবাই করা পশু জন্তুকেও খাওয়া হালাল, এতে কোনো সন্দেহ নেই।